আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে মালাই আইসক্রিম। ঠান্ডা ঠান্ডা কুল কুল ভীষণ মজার এই আইসক্রিম। এই গরমে এই রকম আইসক্রিম খেলে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। হাতের কাছে থাকা খুবই কম উপকরণ দিয়ে বানিয়ে দেখাবো, তাই আর দেরি না করে চলুন শুরু করি। মালাই আইসক্রিম বানাবো, এজন্য প্রথমে আমি চুলায় প্যানে নিয়ে নিচ্ছি চিনি হাফ কাপ। এখন আমি নেড়ে চেড়ে জাল করে চিনিটাকে গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলে দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার চলে আসছে। আমি বেশি কালার করব না, যখন সম্পূর্ণ চিনি গলে আসবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ লিটার। দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমি চুলা অফ করে দিব, দিয়ে দুধটাকে আমি হালকা কুসুম করে নেব। হালকা কুসুম হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম গুঁড়া দুধ। দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। আপনারা যদি চান যে লিকুইড দুধ বেশি করে দিয়ে ঘন করে নিতে, তাও হবে। আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম, তাড়াতাড়ি ঘন হবে এজন্য। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিয়েছি আর চুলাটা অন করে দিয়েছি। এখন আমি এখানে ঠান্ডা দুধ নিয়েছি হাফ কাপ আর কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। কর্নফ্লাওয়ার কিন্তু কখনোই গরম দুধের মধ্যে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। এজন্য আমি ঠান্ডা দুধের সাথে দিয়ে মিক্স করে নিলাম। তারপরে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিব, নেড়ে চেড়ে জাল করে নিব। তাহলে দেখবেন যে ফুটে উঠেছে আর ঘন হতে শুরু হয়েছে। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। মিশ্রণটা অনেক ঘন হয়ে আসছে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আর ভালোভাবে ফুটে উঠেছে। এখন চুলা থেকে নামিয়ে নিলাম, নিয়ে আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। এখানে আমি কিছু পরিমাণে কাজু বাদাম আর কাঠবাদাম নিয়েছি। এখন একটা গ্রেটার দিয়ে এইরকম করে গ্রেট করে নিচ্ছি। বাদাম দিলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খেতে খুবই ভালো লাগবে। এখন আমি নেড়ে চেড়ে নিলাম। এটা অপশনাল, না দিলে কোনো সমস্যা নেই। মালাই আইসক্রিম এমনিতেও খেতে খুবই ভালো লাগে। ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে আমি ওয়ান টাইম কাপ নিয়েছি, এই কাপের মধ্যে সবগুলো মিশ্রণ নিয়ে নেব। আপনারা চাইলে কোনো ছোটো ছোটো গ্লাসও কিন্তু এই আইসক্রিম জমাতে পারবেন, অথবা আইসক্রিম মোল্ডেও জমানো যাবে।
যে গরম পড়েছে, এই গরমে আইসক্রিম খেতে কিন্তু খুবই পছন্দ সবারই। কম খরচে কিন্তু এই রকম করে আইসক্রিম বানিয়ে খেতে পারবেন, দোকান থেকে আর কেনার প্রয়োজন হবে না। এখন আমি আইসক্রিমের কাঠি সব দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ডিপ ফ্রিজে রেখে দিব 10 থেকে 12 ঘন্টা। 12 ঘন্টা পর আমি বের করে আপনাদেরকে দেখাবো। 12 ঘন্টা পর আমি বের করে নিয়ে আসলাম। দেখুন আইসক্রিম সেট হয়ে গেছে। এখন আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি কাপগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি, তাড়াতাড়ি বের হবে এর জন্য। এমনিতেও বের করা যাবে। সবগুলো আমি এইরকম করে বের করে নিলাম। হয়ে গেল দারুণ মজার আইসক্রিম। এরকম মালাই আইসক্রিম হলে এই গরমে ঠান্ডা ঠান্ডা মন প্রাণ কিন্তু জুড়িয়ে যাবে। আমার ছেলেরা তো সবসময় এই আইসক্রিমগুলো খায়, আমি সবসময় বানিয়ে রাখি যে গরম পড়েছে। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।